ভোটের মুখে ভাটপাড়া পুরসভার 32 নম্বর ওয়ার্ডের 5A Bijoynagar Dighirpar এলাকার একটি পরিত্যক্ত শৌচালয়ের মধ্যে থেকে বিপুল সংখ্যক বোমা উদ্ধার করল ভাটপাড়া থানার পুলিশ। পরিত্যক্ত শৌচালয়ে 4টে মাঝারি ড্রাম ও 3টে প্লাস্টিকের কন্টেনারে মজুত রাখা বোমগুলি সোমবার দেখতে পান স্থানীয়রা। তারা বিষয়টি ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে জানান। ওই দিন সন্ধ্যাতে তিনি নির্বাচন কমিশনে অভিযোগ জানান, কিন্তু বিপুল সংখ্যক বোমা উদ্ধারে কোনো পদক্ষেপ না নেওয়ায় মঙ্গলবার দুপুরে তিনি বোমার ছবিসহ টুইট করেন। এরপরেই নড়েচড়ে বসে প্রশাসন। বিকেলের দিকে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়। ঘটনাস্থলে হাজির হন এসিপি জগদ্দল অভিষেক বালিয়ার। কে বা কারা কেন পরিত্যক্ত ওই এলাকায় বোমা মজুত রেখেছিল তা পুলিশ খতিয়ে দেখছে। বিপুল সংখ্যক বোমা উদ্ধার নিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং এনআইএ তদন্তের দাবি করলেন। তার অভিযোগ, তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের চেলা সনদ দে ও বিষ্ণু অধিকারী ওখানে বোমগুলি মজুত রেখেছিল। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা MG news.
এবং বোমা উদ্ধার হলো, বিপুল পরিমাণ বোমা।
পুলিশের উদ্যোগ না, পুলিশকে তো আমি দুদিন আগে ইলেকশন কমিশনকে এখানকার সমস্ত হায়ার অথরিটিকে জানিয়েছিলাম। পুলিশকে জানালে তো পুলিশ আগেই ধরিয়ে দিত, হ্যাঁ, উঠিয়ে দিত, মালটা সাপ্লাই করে দিত।
এত বোমা কোথা থেকে এলো?
ওখানে পার্থ ভৌমিকে দুটো চেলা আছে, সনৎ দে আর বিষ্ণু অধিকারী, এরা এই মালটা মজুত করেছিল। আমি লাইভ লোকেশন কোথায় আছে সবটাই আমি পাঠিয়েছিলাম, আমি টুইটও করেছিলাম, আজকে দুদিন আগে চিঠি পাঠিয়েছিলাম, কিন্তু ইলেকশন কমিশনও একদম কিছু করছে না এখানে। আজকে বাধ্য হয়ে টুইট করলাম, তখন নড়াচড়া পড়েছে, তখন এটা অ্যারেস্ট হয়েছে। ইমিডিয়েট এই কেসটাকে এনআইএ তদন্ত দেওয়া উচিত কি কারা এটা করেছে, এই বম কোথা থেকে এসেছিল, রিসোর্স কী আছে, এর র মেটেরিয়াল কোথা থেকে এসছে, সব সমস্ত দেখা দরকার।
এই এত কত বোমা ছিল আনুমানিক আপনি?
আমার মনে হচ্ছে 100-র উপরে বোমা হবে ওখানে, যত বড় ড্রামে সব রাখা ছিল 100-র উপরে বোমা হয়। এই দুজনই এই বোমাটা মজুত করেছে,
এরকম বোমা কি আরো থাকতে পারে আপনার মনে হয়?
নিশ্চয়ই থাকতে পারে। যে বিষ্ণু অধিকারী যে রেলের জায়গাগুলো সে ওই দখল করে রেখেছে ওখানে, ওকে দিয়ে ওখানে গুন্ডামি করায়, আর ওই জায়গাটা রেলের একটা কোয়ার্টারের মধ্যে এটা রাখা ছিল।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন যে বিজেপি চাকরি খায় কিন্তু আমরা চাকরি দিই।
হ্যাঁ, দিয়েছেন তো উনি, অত লোকে চাকরি দিয়েছেন পয়সা নিয়ে। এই লোকটা চাকরি নিয়ে এখন কোর্ট এদের ফেরত করতে বলছে, তো অত লোকে পয়সা নিয়ে চাকরি দিয়েছেন, 9 লাখ টাকা করে, 10 লাখ টাকা, 15 লাখ টাকা করে এক একজনকে দিতে হয়েছে।
উনি বলছেন আরো চাকরি রেডি আছে, ইলেকশন মিটলেই চাকরি দেবে।
হ্যাঁ, উনি আজ পর্যন্ত তো চাকরি দিলেন না কাউকে, রেডি আছে উনি প্রত্যেকবারই বলেন।
ঠিক আছে।
কটা পাওয়া গেল কি পাওয়া গেল?
কী করে কটা তুমি দেখতে পাচ্ছ কটা পাওয়া গেল? বাইরের ভেতর কি এক্স রে দেখতে পাচ্ছি?
মানে এগুলো কি বমি সত্যি নাকি?
মানে বোম
সব? হ্যাঁ,
এটা বোমে কী করে দেখো, দেখো কন্টেনারের ভেতর আছে, আমরা সন্দেহ করছি বোম, কিন্তু নিশ্চিতভাবে না দেখলে কি এটাকে, এগুলো তো খুব নিরাপদ নয় হুটহাট করে এরকমভাবে কোনো উইদাউট এনি প্রিকশন চেক করা, এটা তো দেখতে হবে, না দেখলে কি করে বলা যাবে?
লাড্ডুর যে বাক্সগুলো আছে, লাড্ডু বিক্রি। বাপির নিচে নামো, বাপি নিচে নামো।
বম স্কোয়াড কি আসছে?
হ্যাঁ।
কে আসছে? বোম সিআইডি বোম।
এই এলাকায় এর আগেও এই একদম সেম জায়গায় বোম পাওয়া গেছিলো, এলাকাবাসী আতঙ্কিত।
হ্যাঁ।
তারপর সামনে নির্বাচন।
নিউজ 18 ঢাকা বলছে, দাও এবিপি ঢাকা। বাপি একটু নিচে নামাও, বাপি নিচে নামাও।
এটা তো দেখা যাক, আগে আমাদের বিডিডিএস টিমই অ্যাকচুয়ালি এলে এটা দেখুন অ্যাপিয়ার টু বি বোমস বোঝাই যাচ্ছে, কিন্তু তার থেকে তো আমরা খুব বেশি এগুলো রিস্ক নিয়ে খুলতে এরকমভাবে দেখতে পারবো না, কারণ সেটা রিস্ক।
পুরো নিউজ 18 কি করবেন এখন এই জন্য
আমাদের বিডিডিএস টিমকে জানানো হয়েছে, বিডিডিএস টিম আসছে, তারা যেটা উপযুক্ত ব্যবস্থা যা নেওয়ার নেবে, যে সেগুলোকে ডিসপোজ করা বা তখন তো আমরা তো এইগুলো দেখুন আপনারা এখানে সবাই আছে, এখানে তো যদিও সেটাকে তো আমরা এরমভাবে হট করে খুলতে পারি না,
আর এক্সপ্রেস ঠিক আছে, সরা একটু লোক বাপি একটু সরা, একটু নিচে নামো। আরে তোলো পর্দা, লোক তোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা দেখতে হবে কী অবস্থায় আছে।
কথা
সন্দেহজনক জিনিস তো বটেই, আমাদের তো বোম এই ধরে এগিয়ে চলতে হবে যে, কিন্তু যতক্ষণ না নিশ্চিত হয়ে যাচ্ছে কী
আচ্ছা,
বাপির নিচে নামো,
করে বলবো কি কোন কন্টেনারের ভেতর কি আছে সেটা তো আমরা না দেখে বলতে পারি না এরমভাবে।
স্যার, পুলিশের তরফ থেকে কি স্পেশাল কোনো পদক্ষেপ কি নেওয়া হবে এরকম বোমাগুলো যাতে এরকম আর কোথাও কোথায় রয়েছে এরকম তদন্ত কি করা হবে?
স্পেশাল পদক্ষেপ মানে আমাদের তরফ থেকে এএস চেক তো করা হচ্ছে কিছু কিছু,
হুম।
হ্যালো,
এই যে যদি কোথাও জায়গায় এরকম পাওয়া যায় মাঝে
দাঁড়াও, বাইট
বাপির নিচে নামাও, বাপির নিচে নামাও।
মাঝে এএস চেক করানো আর কি।
স্যার, বিপুল সংখ্যক যে বোমা উদ্ধার, পুলিশ তো একটা সোর্স তো লাগাতে পারতো আগের থেকে যে এরকম জায়গায় বোমটা তৈরি হচ্ছে
বলছি বলছি।
লাগাতে কি লাগায়নি কি বলেছে আপনাকে?
বা।
আমাদের এবার সব জায়গায় তো পৃথিবীর 100টা জায়গার মধ্যে 100 জায়গায় যে আগে থেকে জানা যায় এটা তো নয়, খোঁজা হচ্ছে। আমাদের পুলিশের তরফ থেকে তো নজরদারি রাখা আছেই।